আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ভয়ঙ্কর একটা দুঃসংবাদ, যেটা কিনা আমরা বারবারই অনেক ব্লগার বা অনেকেই বলি যে অনেক ধরনের দুই নাম্বারই হইছে। এটা হয়তো বা আপনারা তখন মনে করেন যে ব্লগারদের তৈরি, মানে অনেকে অনেক বাজে কমেন্ট দেন, কিন্তু না, এটা কেন না, কারণ এটা 28শে নভেম্বরে একটা নোটিশ হয়েছে, যেটা হচ্ছে flow decrease stop to over 3300 applicant. এই যে দেখেন, এটা কিন্তু মিনিস্ট্রি যেটা আছে লবর্ণ সোশ্যাল, যেটা ওদের যে মিনিস্ট্রি আছে সেখানে তারা এই নিউজটা করছে এবং সেইটার কারণে তারা 3300-র উপরে ফ্লুসিতে নুলাস্তা উঠছে, সেগুলা স্টপ করে দিছে। এখন যদি আপনার এই ধরনের নুলাস্তার মধ্যে আপনি থাকেন, সেক্ষেত্রে আপনি আসতে পারবেন না। তবে এটা মেনশন করছে নাম্বার অফ নন ইউরোপিয়ান, তার মানে হচ্ছে ইউরোপের বাইরে যারা ফ্লুসির জন্য ফ্লুসিতে আবেদন করছে তাদের জন্য। এবং এইটা শুধু শুধু এক বছর হয় নাই, তাদের অনুযায়ী হচ্ছে 2021, 22, 23, 24-এ এটা হয়েছে। এবং তারা এটা বলতেছে একটা অর্গানাইজ ক্রাইম, এবং এই অর্গানাইজ ক্রাইমের সাথে জড়িত আছে 142টা কোম্পানি, নামে বেনামে কোম্পানি। এবং এই 142টা কোম্পানি যারা কিনা মানে অপারেশনটা, এটা হচ্ছে অপারেশনটা তারা মানে কন্ট্রোল করছে আপনার ফ্লুসি দেওয়ার জন্য। এবং এই 142টা কোম্পানি আপনার হচ্ছে কাজ করছে কোন কোন সেক্টরে, সেটা হচ্ছে agriculture, construction and domestic assistant. So এই যে মানে তারা যে ইনভেস্টিগেশন করছে, এটা ইটালির বিভিন্ন এরিয়াতে এই ঘটনা ঘটছে। তারপরে হচ্ছে তারা ফোকাস করছে সালের্নো যে এরিয়াটা, এটা বেশি এফেক্টেড হয়েছে লাস্ট ফ্লুসিতে। তার মধ্যে হচ্ছে আপনার তারা মানে মেজার করছে 47 জন মানুষ যেইটা কিনা ইলিগাল ইমিগ্রেশন যারা করছে তারা এটার সাথে জড়িত, এবং হচ্ছে over 1 million euros in cash or the presenting false request for hiring non use. হ্যাঁ, মারাত্মক জিনিস ভাই। তারা যেটা অবজারভেশন করছে, যারা মানে এই ধরনের ক্রাইম গুলো করছে 142টা কোম্পানি, সেটা তারা ক্যাশ ফ্লো করছে 1 মিলিয়নের উপরে। এখন 1 মিলিয়নের উপরে 2 মিলিয়ন হইতে পারে, আরো বেশি হইতে পারে, তারা জাস্ট অ্যারাউন্ড করছে। এবং এই ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে তারা এটা ধরতেছে যে অর্গানাইজ ক্রাইম, কারণ হচ্ছে যেই পরিমাণ কোটা ছিল সেই কোটা অনুযায়ী তারা আসে নাই, বা কোটা অনুযায়ী ফ্লুসিটা উঠায় নাই। হয়তোবা আপনার মানে কেউ পরিচিত বলছে যে হ্যাঁ আমি উঠাই দিব, কিন্তু তার কোনো মানে কোনো কিছুই নাই। ওই তারা এই 142টা কোম্পানির নামে কথা বলছে, তাদেরকে কিছু টাকা দিছে, সে কিছু টাকা পাইছে, তো আলটিমেটলি এই নুলাস্তা উঠছে। হয়তো 21, 22, 23-এ অনেকেই ওই নুলাস্তা নিয়েই আসছে, কিন্তু তাদের এটা স্টপ করে দিছে। কিন্তু 24-এ এখনো অনেকেরই ভিসা হয়নি, নুলাস্তা নিয়ে বসে আছেন, অনেক পাসপোর্ট ফেরত দিছে। আমি জানি না, হয়তো বা আপনার বা অনেকেরই হয়তো এই নুলাস্তার অধীনে পড়ে গেছেন। আবার 21 থেকে 22 থেকে অনেকেই লেখেন যে এখনো ভিসা পাচ্ছি না, নুলাস্তা উঠছে। কিন্তু যদি আপনার এই রেঞ্জে থাকেন, আপনার নুলাস্তা অরিজিনাল হলেও, মানে ধরেন যে সবকিছু ঠিক হওয়ার পরও আপনি পাবেন না। কেন পাবেন না? তারা এটা স্টপ করে দিছে, এটা ভেরিফিকেশন করছে, তারা এটা হচ্ছে টোটাল একটা ইনভেস্টিগেশন করছে। ভবিষ্যতে হয়তোবা তারা আরো ডিপলি এটা নিয়ে অ্যানালাইসিস করবে, ইনভেস্টিগেট করবে। যেহেতু তারা বলতেছে 3300-র উপরে, কিন্তু তারা আবার স্পেসিফিকও করছে যে ব্লকিং অ্যান্ড রিওভেকেশন 3339 জন রিকোয়েস্ট, মানে same number of non EU worker. তো এই নাম্বারের যারা মানে যারা এইটার সাথে জড়িত তাদের ভিসা হবে না, তাদের নুলাস্তা অরিজিনাল হওয়ার পরও ভিসা হবে না। তো অনেকেই লেখেন যে ভাই আমার নুলাস্তা সবই ঠিক আছে তারপরেও হয় কিনা। যদি এই ক্যাটাগরিতে পড়ে যান তাহলে কিন্তু ভাই আপনার হবে না। এটা আসলে মানে কি বলবো, এটা আসলে আপনার হয়তো আপনি ট্র্যাপে পড়ে গেছেন। তো এই জিনিসগুলা কিন্তু একদিনে হয় নাই, এটা একটা লম্বা সময় নিয়ে মানে আস্তে আস্তে তারা ক্রিমিনালি এই ধরনের কাজগুলা করছে। প্রথম অবস্থা হয়তো ইটালিয়ান গভর্নমেন্ট ইজিলি হয়তো অ্যাকসেপ্ট করছে, এতটা মানে ইয়ে করে নাই। তারপরে দেখতেছে 21, 22-এর পরে দেখতেছে ডে বাই ডে বাড়তেছে, এবং তারা যে কোটাটা দিতেছে একটা কান্ট্রিতে দিতেছে না, কিন্তু 1,71,000, 81,000 বা যাই বলেন যতগুলা flussi হয়েছে ডোমেস্টিক নন সিজনাল, এটা কিন্তু তারা কিন্তু একটা দেশে বরাদ্দ করে নাই, এটা হচ্ছে 33টা মানে নন ইউরোপিয়ান যে দেশগুলো আছে তাদের জন্য। এখন আমি অনেক ভিডিওতে আপনাদের ক্যালকুলেশন দেখাইছি যে ওইভাবে যদি ভাগও করেন তার মধ্যে স্পেশাল কোটা আছে যেগুলো আমরা পাই না। তো বিভিন্ন দেশের জন্য ভেনিজুয়েলা বা অন্যান্য দেশের জন্য স্পেশাল কোটা আছে, সেগুলো বাদ দিয়ে আমাদের জন্য হয়তো ম্যাক্সিমাম 3,000, 4,000 সব মিলাইয়া সিজনাল নন সিজনাল হয়তো বা পড়তে পারে ভাগ টাগ দিয়ে। তো সেই জায়গায় শুধু বাংলাদেশ থেকে যদি 2 লাখ 2.5 লাখ জমা হয় তো ভাই মানে কোত্থেকে হবে 2 নাম্বারই ছাড়া। তো অনেকেই ভাবেন বলেন যে ভাই আপনারা আছেন তাই বলে আমরা আমাদের চান না। ভাই সিস্টেমটাই এইরকম। এখন লিমিট যদি মানে কি বলবো, যদি নাম্বার অফ পিপল যদি চায় সেটা সম্ভব না। তো এই কারণে দেখা যায় আর মানুষ মনে করে ইটালি মানে টাকার একটা ওয়ে, আসলেই টাকা আর টাকা। কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক নিউজ হয়েছে ইটালিতে এই যে ফ্লুসিতে আসছে টাকা পয়সা দিয়ে একজন তো মারাই গেল, আয়সা দেখতেছে সে তার কাজ নাই, সুইসাইড করছে, আত্মহত্যা করছে, কাজ নাই, তারপরে যেই কথা বলে আনছে সেই কথার ধারে কাছেও নাই, তার মধ্যে আয়সা কাজ করতেছে যেই কাজটা আসলে পিএস তোলা বা মানে নন সিজনালের কাজগুলা দেখা যায়।
সিজনালের যে কাজগুলো আছে অনেক সময় অনেক কষ্টকর। আমাদের দেশের মানুষ যারা আছে অনেক ছোট, মানে যারা আছে তারা জীবনও জমিতেও যায় নাই, তো এখানে এসে সেই কাজগুলা করতে হচ্ছে। আলটিমেটলি দেখা যায় পরিশ্রম এখানে ভালো পরিমাণই করতেছে। হয়তো যারা স্ট্যাবলিশড হয়ে গেছে, যারা আগে আসছিল ব্যবসা বাণিজ্য দাঁড় করায় ফেলছে, তারা অনেক টাকার মালিক হয়ে গেছে। এখন আবার যদি আপনার ওই যে দুই নাম্বারই করতে পারেন, দালালি করেন, মানে ভুয়া জিনিস দেন, সেই ক্ষেত্রে হয়তো বা কোটি কোটি টাকার মালিক হয়েছে। তো ওভারঅল বলবো যে এটা খুবই খারাপ একটা মানে সংবাদ, এবং এটা মানে আমাদের জন্য না, সবার জন্যই একটা দুঃসংবাদ। যেহেতু ইটালিয়ান গভর্নমেন্ট এটা নিয়ে ইয়া করতেছে, মানে ইনভেস্টিগেট করতেছে, ভবিষ্যতে আরো খারাপের দিকে যাবে। তো সাবধান থাকবেন, আপনি যেন এই ধরনের বড় ধরনের টাকার ক্ষতিতে না পড়েন। আর এমন না হয় যে ইটালির নাম দিয়ে লাস্ট যে একটা নিউজ হয়েছে, আপনারা নিউজগুলো দেখলেও পাবেন, যমুনা টিভি না কোন টিভিতে একটা নিউজ হয়েছে, প্রায় হিউজ পরিমাণ 70 না 80 জন মানুষে ইটালির নাম দিয়ে আপনার লিবিয়া না কোথায় যেন আপনার আটকায় রাখছে। এখন তাদেরকে আটকায় তাদের বাড়ির মালিকদের কাছ থেকে মানে হচ্ছে টাকা চাচ্ছে, তারপর ছাড়ে নাই, এর মধ্যে অনেকে মারাও গেছে। তো অনেক কিছু ঘটতেছে ভাই, আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে চেষ্টা করি সতর্ক করার জন্য। যদি বৈধভাবে ভালো বিশ্বস্ত লোক দিয়ে আসতে পারেন 25-এ, অবশ্যই আসেন, সেই ক্ষেত্রে ভালো। এটাই ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।